একজন বলো, এটা আবার এক্সট্রা।
করে দিচ্ছেন।
শিল্পীদের একটু বক্তব্য নেন, আসেন।
কারণ আমরা দেশকে ভালোবাসি, দেশকে ভালোবেসে এত দিন ধরে আন্দোলন করে আমরা স্বাধীনতা বিজয় অর্জন করেছি। আর যেহেতু এটা আমাদের লালমনিরহাট, লালমনিরহাটটাকে সুন্দর করার দায়িত্ব আমাদের। তাই আমরা সব স্টুডেন্টরা মিলে নিজেদের টাকা কালেক্ট করেই হচ্ছে কাজটা করছি।
শুধু কি এই জায়গাটাই করবেন না অন্যান্য জায়গায় আরো কাজ করবেন?
আসলে কালার কস্টিং তো অনেক পড়ে যায়, আমাদের যতটুকু সম্ভব আমরা ততটুকু করবো। এটা পর যদি আমাদের মনে হয় আরেকটু করতে পারবো তাহলে ওখানেও করবো। আমাদের ধন্যবাদ।
ধন্যবাদ।
শৃঙ্খলা দূর করতে পারি। তো আজকে এই
দর্শক, লালমনিরহাটে আপনারা দেখতে পাচ্ছেন যে বৈষম্য বিরোধী ব্যানারে যেসব শিক্ষার্থী রয়েছেন সেসব শিক্ষার্থীরা আজকে লালমনিরহাট শহরের মিশন মোড় পয়েন্টে ট্রাফিক ব্যবস্থাপনার কাজ করছেন, সেই সাথে যানজট নিরসন এবং পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান কাজ করছেন এবং আল্পনা আকার অনেক কাজ করছে আমরা দেখতে পেয়েছি। এখানে আমরা দেখতে পেয়েছি শুধু স্কুল, কলেজ এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এসে তারা স্বেচ্ছায় এই কাজগুলো করছেন। তো তারা বলছে যে এই কাজগুলো তারা ততদিন করবে যতদিন পর্যন্ত বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে ট্রাফিকের কাজ হাতে নেওয়া হবে না, ততদিন পর্যন্ত তারা এই কাজ করবেন বলে আমাদেরকে তারা জানিয়েছেন।
সবাই দেখা যায়।